বিজয় দিবসে বিয়ে করলেন নায়িকা শশী। নায়িকা শারমিন জাহান শশী পরিচালক কোহিনূর আক্তার সুচন্দা পরিচালিত হাজার বছর ধরে চলচ্চিত্রে টুনি চরিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পরিচিতি পান। ঢাকা পোস্টের এক খবরে জানা যায়, পরিবারের সদস্যদের উপস্থিতিতে ষোলোই ডিসেম্বর সোমবার বিয়ে করেন এ অভিনেত্রী। শারমিন জাহান শশী সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছেন। সেখানে বর খালিদ হোসেনের সঙ্গে ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ আমরা বিবাহিত। এরপর বলেন, পরিবারের সদস্যদের উপস্থিতিতে ঘরোয়াভাবে এক অনুষ্ঠানে বিয়ের মাধ্যমে জীবনের এই নতুন অধ্যায় শুরু করেছি। আপনাদের ভালোবাসা এবং প্রার্থনা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। পোস্টের কমেন্ট বক্সে অনেকেই অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে কমেন্ট করছে। বিয়ে প্রসঙ্গে শশী গণমাধ্যমকে জানান, প্রায় দেড় বছর আগে তাদের পরিচয় হয়েছে। দীর্ঘদিন ধরে তাদের কথা হতো। চার পাঁচ মাস আগে তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। নতুন জীবনে নায়িকা শশীকে আমাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।